হ্যালো প্রিয় ভাই বোনেরা, আমি অনেকদিন পর আপনাদের সামনে আবার আসলাম। এর আগে হয়তো এক বছর আগে আমি লাস্ট ভিডিও করেছি, এবং সেই ভিডিওতে আমাদের ঘর থেকে যে দুজনের চাকরি হয়েছিল, হাফিজুর রহমান এবং কদরুন নেসাদি, তাদের সাফল্যের কাহিনী আপনাদের বলেছিলাম। মাঝখানে ভিডিওতে আসতে পারিনি বলে আপনাদের কাছে আমি প্রথমে ক্ষমা প্রার্থী। আচ্ছা, এর কারণটা আমি আপনাদেরকে বলে দিই, কারণ আপনারা জানেন আমি নিজেও একজন অ্যাসপিরিয়েন্ট পরীক্ষার, এবং কিছু বড় বড় পরীক্ষা যেমন ধরুন সিজিএল এবং এনটিপিসির মতন পরীক্ষাতে আমি বসি, তার প্রিপারেশন ছিল। এবং অনলাইন ব্যাচ এখন আর করতে পারি না এই কারণে, কারণ অফলাইনে ব্যাচের একটু চাপ বেড়েছে এবং অন্যান্য ক্লাসেরও পড়াশোনা আছে, সেই জন্য আমি আসতে পারিনি আপনাদের সামনে। তো আবার পুনরায় বলছি, আপনি ক্ষমা প্রার্থী। আর আজকে আমি আপনাদেরকে একজন ভাইয়ের গল্প শোনাবো। ওর বয়স বেশি নয়, ও খুবই কম বয়সে একটা সাফল্য পেয়েছে। খুব সম্ভবত উনিশ বা সাড়ে উনিশ, উনিশ বছর পাঁচ মাস এরকম ওর বয়স। তো এবার ভাইকে ডেকে নেওয়া পালা, ভাই এসে নিজে পরিচয় দেবে। আই প্রথমে বলে দিই, ওকে আমি আই বললাম এই কারণে, কারণ ওকে আমি ছোটো বেলা থেকে আমি মানুষ করছি, ওকে ছোটোবেলা থেকে পড়াচ্ছি, সেই জন্য আমি ওকে তুই করে কথা বলি। তো প্রথমে নিজে পরিচয় দে।
আমি মোহাম্মদ জসিম শেখ, আমার বাড়ি সালার, এবং আমি এবছর ইন্ডিয়ান এয়ারফোর্সের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য সিলেক্ট হয়েছি।
প্রথমে নিজের বয়সটা বল আগে।
আমার বয়স উনিশ বছর পাঁচ মাস।
কোন ক্লাস থেকে পড়ছিস আমার কাছে?
আমি আপনার কাছে ক্লাস সেভেন থেকে পড়ছি, প্রায় সম্ভবত দু হাজার দু হাজার আঠেরো।
কত সাল সেটা? দু হাজার আঠারো।
হুম।
আচ্ছা, অঙ্ক সম্বন্ধে আগে বল, অঙ্ক তোর ভীতি কী করে কেটেছে অঙ্কের?
অঙ্ক আমি ক্লাস সেভেন থেকে আপনার কাছে পড়ছি, সে কারণে আমার আস্তে আস্তে প্রথমের দিকে আমি অতটা পারতাম না, কিন্তু আস্তে আস্তে আপনার আপনাদের কাছে দেখে শিখে শিখে এবং শর্ট ট্রিক্স যেগুলো আপনি শেখান সেগুলো আমার খুব কাজে লেগেছে এই কম্পিটিটিভ এক্সামেও।
তুই এই মাঝখানে যখন মাধ্যমিক দিস তখন মনে হয় কোভিড হয়েছিল খুব সম্ভবত।
হ্যাঁ, মাধ্যমিকের সময়
কোভিডের ওইখানে কোভিডের ওই টাইমটা কেমন কেটেছে তোর আগে বল।
কোভিডের ওই টাইমটা খুবই বাজেভাবে গেছে। আমি মিডিলে কিছুদিন পড়তে আসতে পারিনি, প্রায় চার পাঁচ মাস ক্লাস টেনেও বাদ গেছে আমার। আমি শেষের দিকটা পড়ে তাও কভার করার চেষ্টা করেছি অনেকটা, এবং বাকিটা শেষ শেষ পর্যন্ত ওইভাবে কাটে।
আচ্ছা, এবার যে পরীক্ষাটা পেয়েছিস তার ডিটেলসটা বল, আর তার কী কী প্রক্রিয়া।
এই এই এটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পোস্ট। এটিতে প্রথমত র্যালি হয়েছিল আগস্ট মাসে সাত।
কত? আচ্ছা, ফর্ম ফিল আপ থেকে আগে শুনি, ফর্ম ফিল আপ কীভাবে হয়েছিল,
এটা এটা ওপেন র্যালি ওপেন র্যালির মাধ্যমে হয়েছে আমার সিলেকশানটা।
ওপেন র্যালি কী হয় সবাইকে বল আগে।
ওপেন র্যালিতে প্রথমে প্রথমত আমাদেরকে সমস্ত ডকুমেন্ট নিয়ে ওখানে স্পটে হাজির হতে হয়, যেখানে র্যালিটা কন্ডাক্ট করা এয়ারফোর্স। সেখানে গিয়ে প্রথমে লাইন দিতে হয় এবং তারপরে আমাদের লাইনে দেওয়ার পরে সিরিয়াল ওয়াইজ আমাদের রান হয় ব্যাচ হিসেবে, দুশোটা মতো ক্যান্ডিডেট ছাড়ে একটা রানে, এবং তার মধ্যে রানে যেগুলো সিলেক্ট হয় তাদেরকে মানে রিটেন এক্সাম দিতে হয়। রিটেন এক্সাম কোয়ালিফাই করার পরে তাকে আবার রিটেন এক্সামের পরে যখন মেডিকেল ডকুমেন্টেশন হয়, কিছু ডকুমেন্টেশনের পরের দিন তাকে সেদিন তাকে ছেড়ে দেওয়া হয় এবং তারপর দিন তাকে আবার পুনরায় ডাকা হয় সকাল।
আচ্ছা, প্রথমে একটু আটকাই তোকে, রান সম্বন্ধে প্রথমে রান হয় বললি তাই তো?
হুম।
আচ্ছা, রান কত কিলোমিটার এবং কত সময় লাগে সেটা বল আগে।
রানটি হয় আমাদের ষোলোশো মিটার ইন্ডিয়ান এয়ারফোর্সের, এবং তাতে সাত মিনিট সময় থাকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য।
আচ্ছা, আর পরীক্ষার কী কী সাবজেক্ট থাকে, আর পরীক্ষার সাবজেক্ট আর সময় সম্বন্ধে বল।
পরীক্ষাতে আমাদের যে রিটেন এক্সামটি হয় ওটিতে ওএমআর শিটে পরীক্ষা হয় এবং তার সেটিতে থাকে রাগা সেকশন থাকে, যেটি তিরিশ নম্বরের হয় এবং কুড়ি নম্বর ইংলিশ থাকে।
আচ্ছা, রাগা সেকশন সম্বন্ধে বল, রাগা কী জিনিস?
রাগা সেকশনে থাকে রিজনিং, আর্থমেটিক এবং জেনারেল অ্যাওয়ারনেস।
আচ্ছা, অ্যারিথমেটিক বলতে পাটিগণিত যাকে বলা হয়, পিওর পাটিগণিত। আমি যেভাবে ক্লাস করাই সেগুলো আপনারা ভিডিওতে আপনাদের যে বলছেন, যে ভিডিওগুলো আমি করি আপনারা যেগুলো দেখেন সেগুলোর মধ্যেই অ্যারিথমেটিকটাকে পড়ে, যেটাও বলতে চাইলো। আচ্ছা, আর মাঠ হলো, তারপর ডকুমেন্টেশন সম্বন্ধে এবার বল। ডকুমেন্টেশন কি সেদিনই হয়েছিল নাকি তার পরের দিন?
ডকুমেন্টেশন সেদিন আমাদের সন্ধ্যা পাঁচটার দিকে আমাদের সমস্ত ডকুমেন্ট জমা করে নেওয়া হয়।
আচ্ছা, ডকুমেন্টের মধ্যে কী কী ছিল?
যেমন যেমন আমাদের টুয়েলভের টেনের এবং টুয়েলভের মার্কশিটগুলো এবং তাদের সার্টিফিকেটগুলো এবং আমার ডোমিসাইল সার্টিফিকেট এবং আধার কার্ড অরিজিনাল জমা করা হয় এগুলো।
আচ্ছা
এবং কিছুক্ষণ পরে দু তিন ঘন্টা পর ডকুমেন্টেশন হয়ে যাওয়ার পর আমাদেরকে এসে রিটার্ন দিতে হয় এগুলো।
আচ্ছা, দিয়ে তারপর তারপর রেজাল্ট কী হলো, কীভাবে?
রেজাল্ট আমাদের ডিক্লেয়ার হলো প্রায় সাড়ে আটটার দিকে সন্ধ্যা এবং ওই দিনই।
ওই দিনই? আচ্ছা,
এবং তারপরে আমাদেরকে এটা শর্ট লিস্টের রেজাল্ট কোয়ালিফাইং, তারপরে আমাদেরকে ছেড়ে দেওয়া হয়। পরের দিন আবার ডাকা হয়।
দিয়ে কেন পরের দিন দেখা হয়েছিল কেন?
পরের দিন ডাকা হয়, আমাদের এসআরটি টেস্ট হয়েছিল এবং তার বাদে আমাদের হয়েছিল গ্রুপ ডিসকাশন।
এসআইটি টেস্ট কী হয়?
এসআরটি টেস্টে আমাদের সাইকো টেস্টের মতো পঁয়ত্রিশটা কোয়েশ্চেন থাকে এবং সেটি সম্পূর্ণ অ্যাটেন্ড করা কম্পালসারি।
আচ্ছা
আমাদেরকে প্রত্যেকটিকে অ্যাটেন্ড করতে হয় এবং তিরিশ মিনিট সময় থাকে।
আচ্ছা, আমি যতদূর জানি এই এই ধরনের পোস্টগুলোতে গ্রুপ ডিসকাশন বলে একটা পদ থাকে, ওইটা হয়েছিল কি?
হ্যাঁ, গ্রুপ ডিসকাশন হয়েছিল। এসআরটি টেস্টের পরে আমাদের তার একটা শর্ট লিস্টের রেজাল্ট বের হয় এবং তার বাদে আমাদের যে ক্যান্ডিডেটগুলো কোয়ালিফাই করে তাদের আবার গ্রুপ ডিসকাশনের জন্য ভাগ করে দেওয়া হয় দলে দলে।
হুম। আচ্ছা, একটা কোশ্চেন জিজ্ঞেস করি, এই ধরনের পোস্টগুলোতে এয়ারফোর্স যেহেতু খুব সুন্দর এক ধরনের চাকরি, ফোর্সের মধ্যে সব থেকে ভালো চাকরি মানা হয় এয়ারফোর্সকে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা এবং অন্যান্য ওনাদের যে ড্রেস ইয়ে থাকে। আর তো এইখানে কি হয়, অন্য বেশিরভাগ অনেক দিক থেকে অনেক ছাত্র, অনেক ছেলে বা মেয়েরা এই পরীক্ষা দিতে আসে। বেশ করে র্যালি হলেও আমি যখন নিজে একবার গিয়েছিলাম তখনই দেখছিলাম ওইখান থেকে বেশ করে নর্থ ইস্টের ছাত্ররা যারা ওইখান থেকে কী হয়, নর্থ ইস্টের ছাত্রদের এই জন্য কথা বললাম কারণ ওরা হচ্ছে বেশিরভাগই মিশনারি থেকে পড়ে আসা, মানে কনভেন্ট স্কুল থেকে পড়ে আসা। ওরা ইংলিশে খুব ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, যেটা আমাদের বাংলা মিডিয়াম বা লোকাল মিডিয়াম যারা সেখানে ছাত্র হয় তারা কিন্তু সেখানে কথা বলতে পারে না। তো তুই যে যদি এখানে একটু আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার কর যে ওইখানে কী ধরনের ছেলে ছিল বা নর্থ ইস্টের কোনো ছেলে এসেছিলো কিনা।
নর্থ ইস্টের প্রচুর ছেলে এসেছিলো। আমাদের সম্ভবত বেশিরভাগ ছেলে ছিল মণিপুরের এবং ছিল আসামের কিছু এবং অরুণাচল প্রদেশেরও কিছু ছিল।
আচ্ছা
আর আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের স্টেট দার্জিলিংয়ের ডিস্ট্রিক্টের অনেক ছেলে এসেছিলো এখান থেকে। ওরাও অনেক খুব ভালো ইংলিশ বলতে পারে, কিন্তু আমাদের বাংলাতে ওরা সক্ষমই না এবং হিন্দিও ওরা মোটামুটি বলতে পারে না।
আচ্ছা, তো তোর যখন গ্রুপ ডিসকাশন হয় তারাও কি ছিল তোর সাথে গ্রুপ ডিসকাশনে?
হ্যাঁ, গ্রুপ ডিসকাশনে ওরা ছিল, ওদের কিছু পাঁচ ছটা ছেলে ছিল এবং আমাদের বেঙ্গলেরও বেশিরভাগ ছেলে ছিল।
আচ্ছা, টপিক কী ছিল গ্রুপ ডিসকাশনের?
গ্রুপ ডিসকাশনের টপিক ছিল আমাদের ওয়াটার স্ক্যারসিটি।
এটা কি হয় ওটা স্কারসিটি?
ওয়াটার স্ক্যারসিটি মানে এই সম্পর্কে এই এই সম্পর্কে আমাদের জানার মানে বলে দিয়েছিল আমাদেরকে যে এটি কী কী বিষয় নিয়ে গঠিত, যেমন জলের সংরক্ষণ, জলের অপব্যবহার এবং তার পরিবর্তে যেগুলো ক্ষতি হতে পারে সেগুলো।
বাহ, খুব সুন্দর। দিয়ে তারপর লাস্ট রেজাল্ট কবে বের হলো তোর?
আমাদের রেজাল্ট বের হলো নভেম্বরের fourteen fourteenth November.
Fourteen November. আচ্ছা, আর ফাইনাল রেজাল্ট?
ফাইনাল রেজাল্ট বের হলো এনরোলমেন্ট লিস্ট যেটা, সেটা একই ডিসেম্বর আসার কথা ছিল, কিন্তু আমাদের বের হলো আটই ডিসেম্বর রাত দশটার দিকে।
আড়াই ডিসেম্বর রাত দশটা। তারপর যখন রাত দশটায় তুই যখন নিজের রেজাল্ট দেখলি, রাত দশটায় যখন রেজাল্ট রেজাল্ট ভালো করে কথাটা শোন আমার, কারণ এইটা আমি এর আগে তুই খুব সম্ভবত আমার ঘর থেকে চব্বিশ নম্বর ছাত্র যে চাকরি পেতে চললি, আবার সেন্ট্রাল গভর্নমেন্টের মতন। কারণ ওই জন্য আমি বারবার কথাটা জিজ্ঞেস করলাম, কারণ এর এক্সপিরিয়েন্স আমি জানি যে তাদের চোখের যে তাকে চোখের যে দৃষ্টি, তাদের যে চোখের জলের দৃষ্টি, যখন সাফল্যের কাহিনী, সাফল্যের যে এত মাধুর্যতা, তো ওর ওর সে কাছে সে শুনবো সেই টাইমটা তোর কেমন ছিল বল?
আমার সম্পূর্ণ বিশ্বাস করার মতো ছিল না। আমি ভাবতে পারছিলাম না যে আমি এত কম বয়সে সফলতা পেয়ে যাব। আমি ভাবছিলাম হয়তো কোনো না কোনো কিছুতে হয়তো আটকে যাওয়ার মতো হতে পারে, এরকম কেস অনেকবার হয়েছে আমাদের বন্ধুদের সাথে। সে কারণে আমার একটু স্বচ্ছন্দতা বোধ হচ্ছিলো এর মধ্যে।
আচ্ছা, আর এই পরীক্ষার সঙ্গে সঙ্গে আর কি কি পরীক্ষা দিয়েছিলি?
এই পরীক্ষার সাথে সাথে আমি বিএসএফের হেড কনস্টেবল এর জন্য মাঠে কোয়ালিফাই করেছিলাম এবং তার পরীক্ষা এখনও বাকি আছে আমার।
আচ্ছা।
এবং আমি এসএসসি জিডি পরীক্ষা দিয়েছিলাম, তাতে আমি অনেক ভালো স্কোর করেছিলাম, কিন্তু আমি স্কোর পেয়েছিলাম মোটামুটি একশো একুশ প্লাস।
আচ্ছা, স্কোরটা বল এবার। আচ্ছা আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, ওকে আমি পার্সোনালি ওকে মাঠে যেতে বারণ করি, কারণ ওর স্কোর সম্বন্ধে আমরা আইডিয়া হয়ে গেছিলো যে ও চাকরি হয়ে যাবে। তাই যারা ভিডিও দেখছেন তাদেরকে একটা কথা বলি, আপনার যখন একটা চাকরি সিকিউর হয়ে যাবে না, তখন যদি আপনি একটু লোয়ার পোস্টে আপনি যাবেন না, কারণ দেখুন আপনি যদি একবার স্যাক্রিফাইস করেন আপনার জন্য কিন্তু আরও অন্য কেউ চাকরি পেতে পারে। সরকারি চাকরি একটা জানেন এখন খুবই ক্রাইসিস চলছে সরকারি চাকরির, তো সেখানে যদি ওর এই এই ভাইটা যেমন ধরুন একটা স্যাক্রিফাইস করেছে, এর আগেও একজন করেছিল, কারণ তার এক্সাইজে মাঠ পেয়েছিল, অথচ ডাব্লিউবিপি কনস্টেবল হয়ে যাওয়ার জন্য তাকে আমি যেতে বারণ করেছিলাম, সে আমার কথা রেখেছিল। খুব এগুলো ভালো লাগে আমার কথা যারা এইভাবে শোনে। তো এও আমার খুব প্রাণপ্রিয় একটা ছাত্র, ছোটোবেলা থেকে মানুষ করছি অবশ্যই, তার একটা ফলাফল আমি অবশ্যই বললাম। আর ওর সম্বন্ধে আর একটা কথা বলি, ও যে ত্যাগ করেছে, এই ত্যাগ আপনাদেরকে রিকোয়েস্ট করবো যারা আপনারা মাঠে যাবে মাঠে যাবেন না প্লিজ, যদি আপনারা অন্য চাকরিতে যখন পেয়ে যান, ঠিক আছে। আর অবশ্যই যদি বড় পোস্ট হয় অবশ্যই যাবেন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু যদি ছোট পোস্ট হয়, যদি স্যালারি স্যালারি একটু কম হয় বা চাকরি ওর থেকে এটা অনেক বেটার হবে এরকম যদি আপনার মনে হয়, তাহলে আপনি এটাকে সরে আসতে পারেন সেখান থেকে। আর একটা পরীক্ষা হয়তো ভুলে গেছে, তাই সেটা হচ্ছে আরপিএফ কনস্টেবল। আরপিএফ কনস্টেবলটা মনে নাই, তাই তো?
হ্যাঁ, আরপিএফ কনস্টেবলটা আমার ক্যামেরার সামনে এসে ভুলে গেছিলাম আমি, কিন্তু আমি আরপিএফ কনস্টেবলটা স্যারের কাছে স্যারের কাছে মক টেস্ট দিয়ে দিয়ে আমি এতটা স্পিড হয়ে গেছিলো যে আরপিএফ কনস্টেবল শুধু আমার হয়ে গেছিলো।
আচ্ছা, আরপিএফ কনস্টেবল স্কোরটা বল।
আমি আরপিএফ কনস্টেবলে আমি নাইনটি ওয়ান স্কোর করেছিলাম নর্মালাইজেশন নিয়ে।
নাইনটি ওয়ান, ওই নর্মাল নিয়ে, তাই তো? বাহ, খুব সুন্দর। আচ্ছা, আর ওর একটা কথা বলি, ও কিন্তু জীবনে ওর কিন্তু এই যে সাফল্য, এ কিন্তু এ আসেনি, ওর মাঝখানে জীবনে প্রচুর চড়াই উতরাই আছে ওর মধ্যে। ওর ফ্যামিলি সম্বন্ধে আমরা জানবো। পরিবারে কে কে আছে তোর?
পরিবারে আমার একটি বোন আছে ছোটো আমার থেকে, এবং আমার বাবা মা আছে।
আচ্ছা, বোন কিসে পড়ছে এখন?
বোন এখন ইলেভেনে পড়ছে।
ইলেভেনে পড়ছে। ওর বোনও আমার ছাত্রী, ওর বোনও ভালো ছাত্রী, যথেষ্ট ভালো ছাত্রী। পরিবারে বাবা কি করেন?
আমার বাবা এখন রং মিস্ত্রি কাজ করে।
রং মিস্ত্রি কাজ করে।
হুম।
আচ্ছা, পরিবারে আমি তো জানি, সবাইকে বল তোর এই যে তোর এই চাকরি পাওয়ার আগে তোর কেমন অবস্থা ছিল আর তুই কি কি করতিস?
চাকরি পাওয়ার আগে আমি প্রস্তুতি করতাম এবং তার সাথে সাথে আমি আমার মামার সাথে কাজে সাহায্য করতাম। আমার মামার একটি দোকান আছে রেলগেটে, সবাই সম্ভবত চিনবেন, মোমোর দোকান, মোমোর স্টল আর কি।
আচ্ছা, তো বুঝতে পারছেন ও কিন্তু দোকান চালিয়ে পড়াশোনা করেছে, এটা রীতিমতো ভয়ঙ্কর ব্যাপার।
ছোটোখাটো একটা বিজনেস নয়, একটা ভালোই বিজনেস, যেটাকে চালাতে গেলে প্রচুর সময় লাগে। তারপর সেই সময়ে কাজ করে ও তারপর এসে বাড়িতে পড়ে প্রস্তুতি নিয়ে এরকম পরীক্ষায়। আর অল ইন্ডিয়া এবার র্যাঙ্কটা বল তোর।
অল ইন্ডিয়া বলতে আমাদের প্যান ইন্ডিয়া হয়, যেমন যে কটা স্টেটে র্যালি হয় সে কটা স্টেটের মধ্যে আমাদের কাট আপটা যায়। আমাদের এগারোটি স্টেটের মধ্যে র্যালি হয়েছিল, তার মধ্যে আমি ফিফটি ফোর র্যাঙ্ক করি।
আচ্ছা, মোট স্টুডেন্ট কত?
মোট স্টুডেন্ট প্রায় র্যালিতে সাত হাজার প্লাস ক্যান্ডিডেট এসেছিলো সব বিভিন্ন স্টেট থেকে।
আচ্ছা, তো সাত হাজার প্লাস ক্যান্ডিডেটের মধ্যে ও ফিফটি ফোর, খুবই সুন্দর। মানে এরকম সবাই, কারণ এই জন্য বলছি কথাটা বারবার, কারণ এখানে নর্থ ইস্ট থেকে যারা আসে তারা কনভেন্টের স্টুডেন্ট, কনভেন্টের স্টুডেন্টকে টেক্কা দেওয়ার মতন চারটিখানি ব্যাপার নয়। আর লাস্ট তোকে যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে সবাইকে ভিডিওর মাধ্যমে বলে দে, তুই পড়াশোনার টাইম টেবিল, কারণ তুই দোকানে কাজ করতিস বললি, তো পড়াশোনার টাইম টেবিল কী করে তুই করেছিস, আর কি কোন সময় কী কী সাবজেক্ট পড়ছিস, কোন সময় কোন সাবজেক্টে কী টাইম দিয়েছিস, আর অবশ্যই রানিং, রানিং সম্বন্ধে মানে দৌড় যেটা, সেটা কী জুতো পরে কীভাবে দৌড়াবে সেটা সম্বন্ধে বল।
হুম। আমি প্রথমত বলি যে আমি প্রথম প্রথমত আমি একজন দোকানে কাজ করতাম এবং খুব অল্প সময়, বেশি সময় না, আমি বিকালের দিক থেকে এবং রাত পর্যন্ত কাজটি করতাম। এবং তার মধ্যে আমি সকালের দিকে রাতে গিয়ে আমি তারপর পড়াশোনা করতাম কিছুটা। প্রথমে কিছুটা আমি জিকে পড়তাম এক দেড় ঘন্টা মতন, তার বাদে আমি সময় পেলে আধ ঘন্টা কি এক ঘন্টা আমি অঙ্ক করতাম। কারণ আমি অঙ্কতে ছোটোবেলা থেকে একটু ভালো ছিলাম, মানে স্যারের কাছে পড়েছিলাম বলে এই কারণেই, নাহলে আমার এতটা ভালো হতো না। এর ম্যাথ জিআই আমার হয়ে যেত স্যারের কাছে পড়েছিলাম বলে সে কারণে। তার বাদে আমি সকালে আমি সকালের দিকে আমি রান করতে যেতাম ভোরবেলার দিকে, এবং রান করে এসে আমি স্যারের কাছে আবার টিউশন জয়েন করতাম। স্যারের টিউশন জয়েন করে যেয়ে আমি আবার চেষ্টা করতাম কিছুটা হলেও পড়ার, কিন্তু সময় না থাকার কারণে পড়তে পেতামও না, মাঝে মধ্যে পড়তে পেতামও, এটা হতো আমার।
আচ্ছা, আর লাস্ট একটা কথা জিজ্ঞেস করি, তুই সবাই এই আগেও জিজ্ঞেস করি সবাইকে, সোমবার দিন আমাদের সবাই জানে যে সোমবার দিন একটা মক টেস্ট হয়, সেই মক টেস্ট সম্বন্ধে বল।
সোমবার দিন যে মক টেস্টটি হয় সেই মক টেস্টটি অনেকটা আমার স্পিডকে ইনক্রিজ করেছিল। আমি যে কোনো ওএমআর শিটে পরীক্ষা ভালোভাবেই দিতে পারতাম, সময়ের মধ্যে হয়ে যেত আমার, এবং কিছুটা টাইম আমার এক্সট্রা থেকেও যেত। আমি সেটা সেটির পর আমি সেটির মধ্যে আমি দেখা মানে যেগুলো ঠিক হয়েছে কি ভুল হয়েছে সেটা আমি জান দেখে নিতাম।
আচ্ছা, আর ওই যে তুই যেহেতু দুটো পরীক্ষা পাশ করছিস, তাহলে কোশ্চেনের লেভেল অনুযায়ী ওই মক টেস্টের সাথে কোশ্চেনের লেভেল কীরকম হয়?
ওই
মানে আমি বলতে চাইলাম যে আমি যে কোশ্চেনটা করি সেইখানে গিয়ে ওই আমার ঘরে পরীক্ষা মক টেস্ট দেওয়ার পর তুই ফাইনাল পরীক্ষায় গিয়ে কেমনভাবে পারফর্ম করতে পারবি ওখানে?
হুম। সেখানে আমার পারফরম্যান্স অনেক ভালো হয়। স্যারের কাছে আমি কিছুটা হলেও পাঁচ মিনিট ইচ্ছা করে কম নেওয়ার চেষ্টা করি এবং স্যার সেটা আমাদেরকে অনুপ্রাণিত করে যে কিছু কম সময়ের মধ্যে মক টেস্টটি শেষ করার। সে কারণে আমার ওখানে গিয়ে যে বোর্ড বোর্ডে যে এক্সাম দিই সেখানে আমার এক্সামটি অনেকটা ভালো হয়, টাইমের মধ্যে হয়ে যায় এবং বাকি টাইম আমি দেখাশোনার জন্য টাইম পাই।
ওকে, তো শুনলেন আপনারা যে আমার জসিম ভাই তো অনেক সাফল্য। একটা কথা আছে বাংলায় যে ছাত্র গুরুকে তো সম্মানিত করে তার শিষ্য, তো এটা আমার চব্বিশ নম্বর শিষ্য। যে কারণ আমি নাম্বার এই জন্য বলছি, কারণ আমি এইটা একটু ভালোবাসি যে আমি কে কে কীরকমভাবে পাচ্ছে তাকে আমি একটু, এটা জাহির করা নয়, কারণ এটা খুশি, আমার এটা খুশি লাগে যে আমি লোককে বলতে পারবো যে আমি এটা ওর ওর সাফল্য পাওয়া মানে আমি নিজেকে সফল সফল ভাবি এইসব সোর্সের দিকে। আমি হয়তো কোনো দিন যেহেতু আমার কোনো না কোনো কারণে আমি পুলিশে পরীক্ষা দিতে পারি না, তা যা যেগুলো যে ভাইগুলো আমার পুলিশে গেছে, যারা এসআই হয়েছে বা কনস্টেবল হয়েছে বা যা এয়ারফোর্সে গেল, যে সিআইএসএফ আছে, বিএসএফ আছে, যে বিভিন্ন সোর্সে যারা যেখানে গেছে, একজন দিদি আছেন তিনি নার্সে আছেন, তো আমি বলতে আমি ভাবি তারা যখন ডিউটি করে আমি ভাবি আমি তাদের হয়ে ডিউটি করছি, তো এইগুলো আমাকে অনুপ্রাণিত করে। আর ভবিষ্যতে এরকমভাবে আরও সমাজসেবা এইভাবে করে যাবো আমি। তো লাস্ট কয়েকটা কথা, তোর জুনিয়রদেরকে বা তোর সাথী যারা ছিল তাদেরকে কি মেসেজ দিবি?
আমি এটাই বলবো যে এয়ারফোর্স প্রত্যেক বছর বিভিন্ন রকমভাবে র্যালি তাদের ভ্যাকান্সি বের করে, আপনারা চেষ্টা করে দেখতে পারেন, হয়ে যাবে।
তো অ্যাটলিস্ট জসিমকে এবার ওয়েল ডান বলবো, ঠিক আছে? কারণ এই ছোটোবেলা থেকে ও আমার হাতটা ধরেছিল, আমার যে মান সম্মান, আমার সম্মানটা রেখেছে, আমাকে এত বড় করেছে, তার জন্য তো ওকে তো অনেক ধন্যবাদ। আর অনেক কংগ্রাচুলেশন যে এত বড় একটা পরীক্ষা ও সাফল্য লাভ করেছে। ওর বাকি জীবন আরও সুমণ্ডিত হোক, আরও সফলতা পাক এবং আরও বড় পোস্টে যাক, এটা তো একটা শিক্ষক হিসেবে আমি চাইতেই পারি। এবং যারা যারা ওকে অবশ্যই ওকে ওর জন্য একটু আশীর্বাদ করবেন অবশ্য, আর ওর পরিবারের জন্য একটু আশীর্বাদ ইয়ে করবেন, কারণ এটা আমাদের কাছে আপনাদের কাছে এটা চাওয়া, আর কিছুই না। আর এই ভাইয়ের সাফল্যের পর আমার কাছে আরও অনেকজন সফলতা পেয়েছে, কিন্তু বিভিন্ন কারণের জন্য আমি আপনাদের কাছে সামনে আসতে পারিনি, আমি প্রথমেই বলেছি ভিডিও শুরুতে। তো আস্তে আস্তে আপনারা ওয়েট করে থাকুন, আমি তাদের সবারই গল্প আপনাদের সামনে নিয়ে আসবো এবং তাদের বিভিন্ন জনের বিভিন্ন রকম কাহিনী, বিভিন্ন পরিবারের কাহিনী আপনাদের সামনে আসবে। আর অবশ্যই আমার সাথে জুড়ে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।